তো
আজকে আনছি দেশি কই, এই যে একদম পাইকে গেছে দেখছেন, হ্যাঁ বুক লাল দেখছেন, পাইকে গেছে।
একদম দেশি কই না? আরে বাবা, একদম টকটক।
হ্যাঁ এটা সাতশো টাকা কেজি।
এটি কেজিতে কয়টা আছে? সাতশো টাকা কেজি।
হ্যাঁ আর এই যে মাগুর আছে, দেশি মাগুর, দাম চাইলে বারোশো, একদম নয়শো টাকা কেজি, এক কেজি সাইজ।
আচ্ছা, আর আছে মাগুর, এটি কত করে কেজি চলে? একদম নয়শো টাকা কেজি। এটা কেজিতে কতটুকু হবে?
এটা এক কেজি সাইজ নয়শো গ্রাম,
এক কেজি সাইজ নয়শো গ্রাম। এখন কত চলে বর্তমানে?
এটা এক হাজার করে বেচছি।
এক হাজার না?
হ্যাঁ এখন নিলে নয়শো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা। এখন কেজিতে কয়টা?
এটা চোদ্দোটা পনেরোটা কেজি।
চোদ্দটা পনেরোটা কেজি।
হ্যাঁ এটার দাম চাইলে ষোলোশো পনেরোশো টাকা কেজি।
এটা কত করে কেজি চলতেছে?
শৈল টাকা এক হাজার।
পনেরোশো টাকা কেজি।
এটা বিলের এই কত?
আর হচ্ছে সালাম আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন।
এই পঞ্চাশ কত?
চলে আসলাম আজকে ঢাকা কাওরান বাজার আহ পাইকারি মাছের আড়তে, যেখানে জিওল মাছগুলো বিক্রি হয়ে থাকে। আমরা আপনাদেরকে আজকে প্রায় জানানোর চেষ্টা করব। আপনারা যারা এই বিলের মাছগুলো কিনতে চান পাইকারি দামে, আপনাদেরকে চলে আসতে হবে খুব ভোরে ঢাকা কাওরান বাজারে, সকাল সকাল চলে আসতে হবে। তো আমাদের সাথে থাকুন। শৈল, কই, মাগুর, শিং বিভিন্ন সাইজের মাছ আজকে কেমন দামে বিক্রি হচ্ছে পাইকারি বাজারে, এবং স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবো, আপনারা ফোন দিয়েও মাছ নিতে পারেন এখান থেকে।
চালান দশটা লাগবে। ঠিক আছে,
তো সাথে থাকুন, দেখতে থাকুন আজকের মাছের আপডেট।
পঁয়ত্রিশশো লাগবে দশ পনেরোশো, আর লাগবে কত?
ধন্যবাদ সবাইকে। ভাইয়া কেমন আছো?
কি
ভাইয়া কেমন আছো? কেমন আছো ভাইয়া?
ভালো আছে ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো কেমন যাচ্ছে মাছের জিওল মাছের বাজার?
জিওল মাছের বাজার এখন ভালো, এখন সিজন, দেশি মাছের সিজন, এখন সব ধরনের মাছ পাওয়া যায়, দেশি মাছ একদম বিলের মাছ।
এখন কি সব ধরনের মাছই পাওয়া যাচ্ছে তোমাদের কাছে? আচ্ছা, দেশি মাছগুলো।
হ্যাঁ অরিজিনাল বিলের।
তো আজকে কি কি মাছ আনছো একটু আমাদেরকে রেটটা জানানোর একটু।
আজকে আনছি দেশি কই, এই যে একদম পাইকে গেছে দেখছেন, হ্যাঁ বুক লাল দেখছেন, পাইকে গেছে।
একদম দেশি কই না? আরে বাবা, একদম টকটক।
হ্যাঁ ডক্টর, এটা বারোটায় কেজি, বারোটায় কেজি।
এটি কেজিতে কয়টা ভাইও? বারোটা কেজি। এটা কত করে কেজি পড়ছে আজকের বাজারে?
আজকের বাজার দাম চাইলে দুই হাজার আঠারোশো টাকা কেজি, আঠারোশো টাকা কেজি আজকের বাজারে।
আঠারোশো টাকা কেজি। আচ্ছা, আজকের বাজারে।
আর যদি এইখানে আইসা ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য সম্মান আছে, ডিসকাউন্ট আছে কিছু।
আচ্ছা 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 আচ্ছা। আর এটা কেজিতে কয়টা?
এটা চোদ্দোটা পনেরোটা কেজি।
চোদ্দটা পনেরোটা কেজি। এটা কত করে কেজি চলতেছে?
এটার দাম চাইলে ষোলোশো পনেরোশো টাকা কেজি। শৈল টাকা এক হাজার।
পনেরোশো টাকা কেজি।
এটা বিলের শৈল, এক কেজি সাইজ।
আর হচ্ছে শৈল, এটা কেজিতে কতটুকু হবে?
এটা এক কেজি সাইজ নয়শো গ্রাম,
এক কেজি সাইজ নয়শো গ্রাম। এখন কত চলে বর্তমানে?
এটা এক হাজার করে বেচছি।
এক হাজার না?
হ্যাঁ এখন নিলে নয়শো পঞ্চাশ একদম।
আচ্ছা আচ্ছা। এখন নিলে নয়শো পঞ্চাশ। আচ্ছা ভাই, ওই পাশে একটা আছে যে শিং, এগুলো কত করে চলতেছে?
এটা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি।
হ্যাঁ আর এই যে মাগুর আছে, দেশি মাগুর, দাম চাইলে বারোশো, একদম নয়শো টাকা কেজি।
আচ্ছা, আর আছে মাগুর, এটি কত করে কেজি চলে? একদম নয়শো টাকা কেজি। তো যারা
একদম বিলের মাছ, এটি সব বিলের মাছ, অরিজিনাল দেশি।
লাল মাছ, সলিড মাছ।
আচ্ছা, অরিজিনাল দেশি। তো যারা এই মাছগুলো আহ, ক্রয় করতে চায়, কিনতে চায়, সকাল সকাল আসতে হবে ঢাকা কারওয়ান বাজারে।
হ্যাঁ, সকাল সকাল দেশি মাছ খাইতে হলে সকাল সকাল আসতে হবে।
আর তোমার সাথে যদি যোগাযোগ করে আসতে চায় তাহলে ফোন নাম্বার দিয়ে দাও তো তোমার।
হ্যাঁ, ফোন নাম্বার হচ্ছে zero one nine double eight four zero six five nine zero.
আচ্ছা,
এই নাম্বারে ফোন করলে দেশি কই, শিং, মাগুর, শৈল।
আর নামটা কি ভাইও?
নাম হচ্ছে রফিকুল তালুকদার।
রফিকুল তালুকদার। তো রফিক ভাই, এই যে ঢাকা কারওয়ান বাজার সকাল সকাল চলে আসতে হবে মাছগুলো নিতে চাইলে, নাকি?
জি জি, হ্যাঁ, সকাল সকাল আসতে হবে। জি জি,
ঢাকা কারওয়ান বাজার মেইন রোডের সাথেই তোমার দোকান।
মেন রোডের সাথেই।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ দর্শক, যারা আহ, মাছ নিতে চান সরাসরি চলে আসবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে আপনারা এই মাছগুলো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।